নীল ও ইভা একটি রেস্টুরেন্টে বসে আছে। রেস্টুরেন্টে বসে নীল ওয়েটারকে ডাকলেন। ওয়েটার এসে বললেন, আসসালামু আলাইকুম স্যার, আপনাদের কি দেব? নীল বললেন, আপাতত দুটো কোল্ড কফি দাও। ওয়েটার কোল্ড কফির জন্য চলে গেল। ইভা বললেন, কোল্ড কফি কেন? নীল বলল, আসলে আমি হট হয়ে আছি, কোল্ড কফি খেয়ে একটু কুল হব। ইভা বলল, তোমাকে কুল করার জন্যই তো এসেছিলাম, কিন্তু তুমি তো কোনো হোটেল রুমে পাচ্ছ না। নীল বলল, রুম পাচ্ছি না এটা ভুল কথা, অনেকগুলো রুম পাচ্ছি, কিন্তু ভয় লাগছে। ইভা বলল, ভয় কেন লাগবে? শফিক বলল, তুমি হয়তোবা জানো না, এখন পুলিশ যখন তখন যে কোনো হোটেলে রেড দেয়, একবার যদি ধরা পড়ে যায় না তাহলে সমাজে মুখ দেখাতে পারবো না। ইভা বলল, কেন, সমস্যা কি? নীল বলল, পরের দিন পত্রিকায় হেডলাইন হবে, এই সমাজের বিশিষ্ট নাগরিক নীল আহমেদ পরনারী নিয়ে হোটেলে ধরা খেলেন। ইভা বলল, আমি পরনারী হতে যাব কেন? কিছুদিন পর তো তুমি এমনিতে আমাকে বিয়ে করবে। নীল বলল, যতদিন না বিয়ে করি ততদিন তো অন্তত আমাদের লুকোচুরি করে মেলামেশা করতে হবে। ইভা বলল, যা করবে তাড়াতাড়ি করো, হয় কোনো একটা হোটেল রুম ভাড়া নাও, না হয় আমাকে ছেড়ে দাও, আমার কাজ আছে। নীল বলল, আজকে যদি আমি তোমার সাথে কিছুটা মুহূর্ত উপভোগ করতে না পারি তাহলে কিন্তু আমার মাথা ঠিক থাকবে না। ইভা বলল, তোমার যদি হোটেল রুম নিতে ভয় লাগে তাহলে আমাকে তোমার কোনো বন্ধুর ফ্ল্যাটে নিয়ে চলো, আমরা কিছুটা সময় কাটিয়ে তারপর না হয় চলে যাব। নীল বলল, আমার বন্ধুরা জানে আমি অনেক ভদ্রলোক, কখনো কোনো নারীর প্রতি আকৃষ্ট না, এখন যদি তোমার সাথে আমাকে দেখে তাহলে ওরা কি ভাববে? ইভা বলল, ফুল হাতে নিতে চাইবে, আবার কাটার আঘাত সহ্য করতে পারবে না, তা কি হয়? পরকীয়া করতে গেলে কলঙ্ককে অলঙ্কার করতে হয়। নীল বলল, পেয়ে গেছি। ইভা বলল, কি পেয়ে গেছো? নীল বলল, রুম পেয়ে গেছি। ইভা বলল, কোথায় পেয়েছো? নীল বলল, তোমাকে আমার বাসায় নিয়ে যাব। ইভা বলল, তোমার কি মাথা ঠিক আছে? তোমার বাসায় না তোমার স্ত্রী আছে? নীল বলল, আমার বাসায় আমার স্ত্রী আছে ঠিক, কিন্তু আমার স্ত্রী অন্ধ, চোখে দেখে না, সে কানেও কম শুনে, সুতরাং তার সামনে দিয়ে আমি তোমার সাথে মিলিত হলে সে কিছুই বুঝতে পারবে না। ও শুধু জানবে বাসায় আমি একা গিয়েছি, তুমি বড় করে শব্দ করবে না, তারপর ওর সামনেই তোমার সাথে আমি কিছুটা সময় কাটিয়ে তোমাকে আবার গাড়িতে তুলে দেব। ইভা বলল, তোমার বাসায় আর কেউ নেই? নীল বলল, আরে না, আমার অন্ধ স্ত্রী ছাড়া বাসায় কেউ নেই। ইভা বলল, তাহলে চলো। নীল বলল, চলো। নীল চলো বলেই ওরা বসা থেকে উঠে গেল। নীল বাসার সামনে এসে কলিং বেল টিপতে তার অন্ধ স্ত্রী হাতলিয়ে হাতলিয়ে এসে দরজা খুলে দিল। নীলের স্ত্রী জেসি বলল, আজ এত তাড়াতাড়ি বাসায় চলে আসলে? নীল বলল, তাড়াতাড়ি কই, তুমি অন্ধ মানুষ, তুমি সকাল কি দেখো আর বিকেল কি দেখো, এখন অনেক টাইম হয়েছে, দেখি সামনে থেকে সরো, আমি বাসায় ঢুকবো। জেসি বলল, আমি অন্ধ হতে পারি, কিন্তু ঘন্টার অনুমানে আমি ভুল করি না। আমার কেন জানি মনে হচ্ছে আজকে তুমি মাঝ দুপুরে চলে এসেছো। নীল বলল, তুমি কি অনুমান করতে পারো? জেসি বলল, না থাক, অনেক সময় আমার অনুমান ভুল হতে পারে। নীল বলল, তোমার এই ধারণাটা ঠিক, যারা জন্ম থেকে অন্ধ ওদের অনুমান অনেক সময় সঠিক হয়, কিন্তু যারা অ্যাক্সিডেন্টে অন্ধ হয় ওরা অনেক সময় অনুমান করতে তালগোল পাকিয়ে ফেলে। জেসি বলল, ঠিকই বলেছ, সেদিন রাস্তা দিয়ে আনমনে আমি হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ একটি প্রাইভেট কার এসে আমাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল, আর যখনই আমার জ্ঞান ফিরে তখন অনুভব করি আমি ডাক্তারের চেম্বারে। ডাক্তার সাহেব আমার চোখে ব্যান্ডেজ খুলতে লাগলেন, পাশে বসা আমার মা হাউমাউ করে কাঁদছে। ডাক্তার আমার মাকে সান্ত্বনা দিলেন, বললেন, আপনি এভাবে কাঁদবেন না, আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যাতে আপনার মেয়ের চোখ দুটো নষ্ট না হয়। তারপর ডাক্তার আমার চোখ থেকে ব্যান্ডেজ খুলতে লাগলো। একে একে দু চোখ থেকে ব্যান্ডেজ খোলার পর ডাক্তার সাহেব আমাকে জিজ্ঞেস করলো, আপনি কি আমার হাত দেখতে পাচ্ছেন? চোখ থেকে আমার ব্যান্ডেজ সরানোর পর আমি সব কিছু অন্ধকার অনুভব করলাম। আমি বুঝতে পারলাম আমি চিরদিনের জন্য অন্ধ হয়ে গেছি। আমি ডাক্তারকে বললাম, না, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। তখন আমার মা আরো জোরে চিৎকার করে কান্না করতে লাগলো। বললেন, হায় আল্লাহ, এখন আমার কি হবে? আমার মেয়ে যে অন্ধ হয়ে গেল। ডাক্তার সাহেব বলল, আপনি কান্না করবেন না, আপনার মেয়ের চোখের যে অবস্থা, আমার মনে হচ্ছে আপনার মেয়েকে বিদেশে নিয়ে গিয়ে চোখের ট্রিটমেন্ট করালে আবার আপনার মেয়ে ভালো হয়ে যেতে পারে। তখন আমার মা বলল, ডাক্তার সাহেব, আমি গরিব মানুষ, আমার মেয়েকে বিদেশে নিয়ে গিয়ে অপারেশন করানোর মতো ক্ষমতা আমার নেই। ডাক্তার তখন বলল, কেন? শুনেছি আপনার মেয়ের জামাই নাকি অনেক পয়সাওয়ালা। আমার মা কোনো উত্তর দিতে পারল না, পারলাম না আমিও কোনো উত্তর দিতে। তখন নীল বলল, হয়েছে হয়েছে, তোমাকে না বলেছি আগামী দু বছর পর আমার ডিপিএস এর মেয়াদ পূর্ণ হলে যে টাকা পাবো তা দিয়ে বিদেশ নিয়ে গিয়ে তোমার চোখের অপারেশন করাবো। জেসি বলল, আমি তো তোমার সম্পর্কে জানি, তোমার যে টাকা আছে ওটা দিয়ে আমাকে বিদেশ নিয়ে গিয়ে চোখের অপারেশন করিয়ে আরও টাকা তোমার বেঁচে যাবে। নীল বলল, আমার টাকা আছে বলে তোমাকে আমি এখন বিদেশ নিয়ে গিয়ে চোখের অপারেশন করাতে পারবো না। যখন আমার সময় হবে তখন আমি তোমাকে বিদেশ নিয়ে গিয়ে তোমার চোখের অপারেশন করাবো। এখন তো তোমার চোখের আলোর দরকার নেই, তুমি চোখে না দেখলেও কোনো সমস্যা হচ্ছে না। জেসি বলল, ঠিক বলেছ, আমার চোখের আলো থাকলেই বা কি আর না থাকলেই বা কি। তখন পাশে দাঁড়িয়ে থাকা ইভা কিছুটা বিরক্ত বোধ করে নীলকে খোঁচা দিল। এই বিষয়টি নীল লক্ষ্য করে জেসিকে বলল, তুমি কি দরজায় দাঁড়িয়ে বকবক করবে নাকি আমাকে রুমের ভেতর যেতে দেবে? তখন জেসি রুমের ভেতর চলে গেল আর নীল ইভার হাত ধরে রুমে প্রবেশ করলো। রুমে ঢুকে জেসি সোফার উপরে বসলো আর নীল ইভাকে হাতের ইশারা করে জামা খুলে খাটে শুতে বলল। ইভা জামা খুলে খাটের উপর শুয়ে গেলেন। নীল আস্তে আস্তে পরনের কাপড় খুলতে লাগলো। কি দেখছো ইভা? ইভা বলল, দেখছি তোমার অন্ধ বউ কোনো বিষয় টের পাচ্ছে কিনা। নীল বলল, আরে না, রোড অ্যাক্সিডেন্টে ওর চোখের সাথে সাথে কানের প্রবলেম হয়েছিল, ও জোরে বললে শুনে, ছোট করে বললে শুনে না। ইভা বলল, তাহলে বয়রা কানা একটা ঘরে রেখে লাভ কি? ওকে তালাক দিচ্ছ না কেন? নীল বলল, তালাক ওকে আমি দিয়ে দেব, তবে এখন না, আরও কিছুদিন পরে তোমাকে বিয়ে করে তারপর ওকে তালাক দেব। এখন এসব কথা না বলে আসো, আমরা সময়টা ভালো করে উপভোগ করি। ইভা নীলকে ধাক্কা দিয়ে উপর থেকে ফেলে দিয়ে বলল, ওই দেখো, তোমার অন্ধ স্ত্রী তোমার আর আমার বিষয়টি ভিডিও করছে। নীল খেয়াল করলো তার অন্ধ বউ তাকে ভিডিও করছে। নীল বলল, কি ব্যাপার জেসি, তুমি আমাদের ভিডিও করছো? তুমি না অন্ধ? জেসি বলল, আজকের দিনটির জন্যই আমি অন্ধ সেজে এতদিন তোমার সংসারে ছিলাম। নীল বলল, তুমি এসব কি বলছো? জেসি বলল, আমি অনেক আগে থেকে বুঝতে পেরেছি তুমি পরনারীর প্রতি আসক্ত হয়ে গেছো। প্রায় সময় রাতে তোমার সাথে শুলে আমি ঘুমের ভান করে থাকতাম। আমি দেখতাম তুমি মোবাইলে কারোর সাথে চ্যাটিং করছো। আমি যখনই জেগে তোমাকে বলতাম কার সাথে চ্যাটিং করছো, কার সাথে কথা বলছো? তুমি তখন আমাকে উত্তর দিতে, কারো সাথে না, এমনি মোবাইল দেখছি। আমি তোমাকে হাতে নাতে ধরতে পারতাম না। তোমার কলিগ অনেকে এসে এসে আমাকে বলতো যে তুমি পরনারীর প্রতি আসক্ত হয়ে গেছো, কিন্তু আমি তোমাকে যতবারই বলতাম তুমি তো অস্বীকার করতে। এই বিষয়গুলো সহ্য করতে না পেরে একদিন আমি আমার মায়ের বাসায় মাকে বিষয়টি খুলে বলার জন্য যাই। মায়ের বাসায় ঢুকতেই মা আমাকে জিজ্ঞেস করে, কি রে মা, তোকে এমন বিমর্ষ লাগছে কেন? আমি মাকে বলি, তোমাদের জামাই পরনারীর প্রতি আসক্ত হয়ে পড়েছে। মা বলল, তুই কিভাবে বুঝতে পারলি? আমি বললাম, আমি প্রায় সময় ঘুমিয়ে থাকলে তোমাদের জামাই কার সাথে জানি কথা বলে, চ্যাটিং করে। তখন আমার মা বলল, উপযুক্ত প্রমাণ ছাড়া আমি জামাইকে ধরবো কিভাবে? তখন আমি বললাম, আমি উপযুক্ত প্রমাণ কিভাবে দেব, নীল তো স্বীকার করছে না। তখন আমার মা আমাকে এই অন্ধের নাটকটা শিখিয়ে দিলেন এবং আমরা মা মেয়ে মিলে এই অন্ধের নাটকটা করলাম এবং আমার মার কথা মতো অন্ধের নাটকটা করেছি বলেই আজকে তোমাকে হাতে নাতে ধরতে পেরেছি। সমস্যা নেই, তুমি যেহেতু পরনারীর প্রতি আসক্ত হয়ে গেছো, তাহলে আর তোমার সাথে সংসার করা আমার পক্ষে পসিবল না। তুমি থাকো তোমার পরনারী নিয়ে, আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো বলে জেসি ওখান থেকে চলে গেলেন আর মাথায় হাত দিয়ে বসে রইলেন নীল। বন্ধুরা, আমাদের এই গল্পটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।